আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তোমাদেরকে দেখাবো বি-৩ বিনোদিনী পার্ক। খুব সুন্দর একটা পার্ক, খুব ছোটোর মধ্যে এই পার্কটা বেশি বড় না। আর এখানে লোকালিটি এরিয়া খুবই ভালো। আর তোমরা তো খুব ভালো মতন জানো যে আমাদের কল্যাণী শহরটা খুবই ভালো। আর কল্যাণীতে খুব দেখার মতো অনেক জায়গা আছে, অনেক মন্দির আছে, হ্যাঁ, যেটা তোমাদের আগের ব্লগেও দেখিয়েছি। আর প্রচণ্ড বিভিন্ন বাচ্চাদের খেলার জন্য বা ঘোরার জন্য বা যারা ডুয়েট আছে তাদের থাকার জন্য বিভিন্ন ক্লাব আছে, পার্ক আছে, সেগুলো তোমাদের আগে ব্লগে দেখেছি। আজকে তোমাদেরকে এরকমই একটা পার্ক দেখাবো যেটা দেখলে খুব ভালো লাগবে। এটা হচ্ছে বিনোদিনী পার্ক। এখানে বিকেলবেলা হলে প্রচুর টুরিস্টরা এসে এখানে দূর দূর থেকে এসে এখানে সে গল্প করে। এখানে যেটা লাভ বলে অ্যাকচুয়ালি, এখানে খুব জায়গাটা খুব সুন্দর, শান্তশিষ্ট, খুব ফাঁকা জায়গা। আর এখানে সব ধরনের পুজো হয়, যেমন দুর্গা পুজো থেকে শুরু করে কালী পুজো, সরস্বতী পুজো, ও সব ধরনের পুজো এখানে বেশ মেলার মতো বসে। সেই জায়গাটা আজকে দেখবো। এখন অবশ্য ফাঁকা দেখবে, কিন্তু এখানে যখন পুজো হয় তখন এখানে প্রচুর লোক যেমন সমাগম হয়। এখানে বিশাল বড় প্যান্ডেল হয়, হয়তো মাঠটা ছোট, তবুও কিন্তু এর মধ্যে কিন্তু বিশাল যখন মেলা হয় প্রচুর দূর দূর থেকে লোক এখানে এসে ভর হয়। সেই পার্কটাই তোমাদের কাছে দেখাবো, এটা হচ্ছে বিনোদিনী পার্ক। তো গাইস চলো দেখতে থাকো। আমার সবচেয়ে বড় পার্ক এটা অ্যাড্রেসটা বলতে প্রপারলি আমি তোমাকে বলে দিচ্ছি যে তোমরা এখানে তোমরা ঘুরতে আসতে পারো বা এখানে এখানে পুজোর সময় আসতে পারো। এটা হচ্ছে যারা শিয়ালদা থেকে আসবেন তারা হচ্ছে কল্যাণী সীমান্ত লোকাল আছে, কল্যাণী সীমান্ত লোকাল ধরে বলবেন, হ্যাঁ, পুরো একদম কল্যাণী সীমান্ত যেখানে লাস্ট অফিস সেখানে নামবেন। নেমে যেখানে টোটো লাগে টোটো বা অটো রিক্সা বলতে পারে যে আমি বি-৩ ময়লা ট্যাঙ্কি যাবো, বি-৩ ময়লা ট্যাঙ্কি। যেখানে দেখবেন ওই বাসগুলো, ট্যুরের বাসগুলো আছে, বাসগুলো দাঁড়িয়ে থাকে, ওই পেছনেই হচ্ছে এই পার্কটা, বিনোদিনী পার্ক। সবাই বলে দেখিয়ে দেবে। আসুন সবাই ঘুরে যান, খুব ভালো একটা পার্ক, খুব ভালো লাগবে। আর একটা কথা বলছি, তোমরা সবাই খুব ভালোবাসো, সাপোর্ট করো বলে আজকে রোজ রোজ নিত্য নতুন ব্লগ তোমাদের সামনে হাজির করতে পারছি। এইভাবে সবাই আমার পাশে থাকো, সাথে থাকো, যাতে আগামী দিনে আরও নিত্য নতুন ব্লগ আমি তোমাদের সামনে হাজির করতে পারি। সত্যি কথা বলতে আমার প্রতিদিন সন্ধ্যে 7টার থেকে ব্লগ আসে, সবাই একটু ভিডিওটা নোটি পাওয়া মাত্র দেখো। আর শুধু রবিবারটা বাদ দিই, কারণ প্রতি রবিবার সন্ধ্যে 6:30 থেকে আমার প্রিমিয়ার থাকে। সবাই প্লিজ আমার প্রিমিয়ারটা জয়েন করো। সবাইকে আমার তরফ থেকে প্রাণ ভরা, বুক ভরা, ঢালা ঢালা ভালোবাসা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পাশে থাকো, যাতে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ বা নতুন নতুন জায়গার দৃশ্য তোমাদের কাছে হাজির করতে পারি। অবশ্যই তোমরা পাশে আছো, সাপোর্ট করছো বলেই তোমাদের কাছে এত সুন্দর সুন্দর ব্লগ আমি দিতে পারছি। জানি না ভিডিওগুলো ঠিক করে করতে পারছি কিনা, হয়তো আমার ক্যামেরাটা ভালো বা ফোনটা ভালো, তবুও চেষ্টা করি যে ভিডিওটা কত ভালো করার জন্য এবং আরও ভালো করার জন্য তোমাদের সাপোর্ট চাই। তোমরা অবশ্যই পাশে থাকো, আমিও পাশে আছি। তাহলে কী হবে, আগামী দিনে তোমাদের সামনে আরও ভালো ভালো ব্লগ তোমাদের কাছে দিতে পারবো। তো গাইস চলো, কারণ এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, সে সবার সবার পাশে থাকতে হবে, এখানে একা থাকা সম্ভব না। সবাই সাপোর্ট করবে, সবাই সবার পাশে থাকবে, তবেই তো আমরা এগোবো না। কত স্বপ্ন নিয়ে এসেছি এখানে, আজকে এই স্বপ্নটা আমাদের সব বাস্তবায়ন করতে হবে। আমাদের চ্যানেলে একটা স্বপ্ন, টাকা পয়সার থেকে বড় জিনিস হচ্ছে যে নিজের জীবনটাকে আজকে আমাকে চিনুক। আজকে এই ওয়াইটি প্ল্যাটফর্মে এসে বলে আজকে মানুষ আমাদেরকে চেনে, চিনতো না। আজকে কোথা থেকে দূর দূর সম্পর্ক, আজকে আমার নামটা সবাই কিন্তু চিনতো না, আজকে এই প্ল্যাটফর্মে এসেছি বলে সবাই চেনে, তাই না? তার জন্য হ্যাটস অফ ওয়াইটিকে, এটাই সবথেকে বড় পাওনা। আজকে এত যে একটা মহৎ পরিবার পেয়েছি, এটাই সবথেকে বড় পাওনা। এই পরিবারটা যার জন্য আমরা কোনো ছাড়তে পারি না, ভুলতে পারি না। তোমরা এইভাবে পাশে থাকো, সাথে থাকো। তাহলে চলো বেশি বকবো না, সামনে আরও দিন আরও তোমাদের সঙ্গে অনেক জমিয়ে কথাও হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কেমন? আরও দিন তো পড়ে আছে না, তখন আরও জমিয়ে গল্প আড্ডা হবে, আরও তখন ব্লগে আরও অনেক কথা হবে। চলো আজকে যেই কারণে এসেছি, আজকে যে বিনোদিনী পার্কটা সেটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বি-৩ বিনোদিনী। চলো দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন ভিউয়ার্স আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যাবে। চলো দেখতে থাকো AVIJIT VLOGS(আমার স্বপ্নের পরবর্তী উপস্থাপন বিনোদিনী পার্ক। চলো দেখতে থাকো।